Hello students, welcome to Wait for Job. আজকে আমরা সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে যে বৈশ্বিক বন সংরক্ষণের জন্য প্রস্তাবিত একটি বহুপাক্ষিক তহবিল প্রক্রিয়া, যেটা ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফেসিলিটি, যেটা টিএফএফএফ তে বিনিয়োগ করার কথা, প্রথম কোন দেশ এখানে ঘোষণা করা হবে? ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে বন রয়েছে, যে ফরেস্ট রয়েছে, সেটা কি হয় বিশ্বব্যাপী আমাদের সংরক্ষণ করার জন্য বিভিন্ন দেশ এরকম উদ্যোগ নিয়ে থাকেন, যার মধ্যে আহ ব্রাজিল রয়েছে, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, চীন, পৃথিবীর বহু দেশে বায়োডাইভার্সিটি সংরক্ষণের জন্য এই ধরনের বন সংরক্ষণ হয়ে থাকে। তো সেরকম একটা ট্রপিক্যাল ফরেস্ট, যেটা নিরক্ষরেখা অঞ্চল, যেটাকে যেই অঞ্চল দিয়ে নিরক্ষরেখা যার উপর দিয়ে গিয়েছে, সেখানে প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য সেখানে ট্রপিক্যাল রেন ফরেস্ট তৈরি হয়, মানে সারা বছর বৃষ্টিপাত হয়। তো সেখানে সেই জায়গায় ট্রপিক্যাল ফরেস্টকে সংরক্ষণ করার জন্য একটা তহবিল প্রক্রিয়া শুরু করেছে কোন দেশ? কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে অপশন এ, ব্রাজিল। ব্রাজিল কি করেছে? বিশ্বব্যাপী বন সংরক্ষণের জন্য একটা T double F T triple F তে বিনিয়োগ করার কথা ঘোষণা করে প্রথম দেশ হবে, যেখানে ট্রপিক্যাল ফরেস্ট ফরএভার ফেসিলিটির লক্ষ্য হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ বিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ করা, যার অর্থ প্রাথমিকভাবে ব্রাজিল দেবে বলে ঘোষণা করেছে। পরবর্তীকালে এটার পাশাপাশি অন্যান্য যেসব দেশ রয়েছে, চীন, যুক্তরাজ্য, যুক্তরাজ্য মানে ইউনাইটেড কিংডমের কথা বলা হচ্ছে, এর মধ্যে ব্রিটেন, ওয়েলস, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড রয়েছে। এছাড়া France, Germany, Norway, Singapore, U A E মানে সংযুক্ত আমির আরব আমিরাত যে রয়েছেন, তারাও এখানে বিনিয়োগ করার কিন্তু অবদান দেখাতে আগ্রহী কিন্তু হয়েছে। তো যাই হোক, এটা আমাদের যে পরিবেশের জন্য একটা খুবই ভালো খবর, বড় খবর। তো এই টি ট্রিপল এফ এর লক্ষ্য হচ্ছে ক্রান্তীয় বন রক্ষা করা এবং যেসব দেশগুলি এই বন সংরক্ষণ সাহায্য করে তাদের বার্ষিক উপবৃত্তি প্রদান করে সহায়তা করা। খুব ভালো একটা এমসিকিউ ছিল আমাদের জন্য, আমাদের এটা মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম আন্তর্জাতিক fencing event Asian Cadet Cup India দু হাজার পঁচিশ কোন রাজ্যে আয়োজিত হয়েছিল, যা ভারতীয় ক্রীড়া ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বা ঐতিহাসিক মুহূর্ত নিশ্চিত করে? খুব গুরুত্বপূর্ণ ফেন্সিং ইভেন্ট, সেটা আমাদের অবশ্যই দেবগিরি উত্তরাখণ্ডে, যার মুখ্যমন্ত্রী প্রত্যেকেই জানি পুষ্কর সিং ধামি, এটি উদ্বোধন করেছেন, যেটা ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক স্পোর্টস স্টেডিয়াম মানসখণ্ডে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দুশো পঞ্চাশেরও বেশি ক্রীড়াবিদ অংশ নিয়েছিল, যার মধ্যে ভারত থেকে দেড়শো জন, Tajikistan, Syria, Malaysia, Sri Lanka, Thailand, ইন্দোনেশিয়ার মতো দেশগুলি এর অন্তর্ভুক্ত ছিল। ফেন্সিং যেটা একসময় খুব কম পরিচিত একটা স্পোর্টস ছিল, কিন্তু পরবর্তীকালে ভবানী দেবীর মতো অর্জুন পুরস্কার প্রাপ্ত ক্রীড়াবিদের ফলে ভারতীয় যুবকদের মধ্যে বর্তমানে এই খেলা নিয়ে প্রচুর জনপ্রিয়তা দেখা গিয়েছে। তো উত্তর উত্তরাখণ্ডের লক্ষ্য হলো একটা ক্রীড়া বিশ্ববিদ্যালয় তৈরি করা, একটা মহিলাদের জন্য ক্রীড়া কলেজ এবং ক্রীড়া যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, অবকাঠামো রয়েছে, সেখানে বিনিয়োগের মাধ্যমে যুবকদের এই এই খেলাতে যাতে তারা আরো বেশি উৎসাহিত হয় তার প্রচেষ্টা করা।
পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, প্রত্যেকেই জানো যে বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে এর একটা বই আমরা WAIT FOR JOB থেকে লঞ্চ করেছি, যার জন্য মাত্র টু ফিফটি আড়াইশো টাকায় তোমরা বাড়িতে বসেই বইটি পেয়ে যাবে। যার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, যেই বইতে তোমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। আর দেরি নয়, খুব তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বইটি কালেক্ট করে নাও, কারণ সামনে ডাব্লিউবিপি কেপি এক্সাম রয়েছে, তার জন্য এই যে বইটি ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসেবে মহিলা স্বনির্ভর গোষ্ঠী, যেটা সেলফ হেল্প গ্রুপের সদস্যদের পরিচয়পত্র জারি করেছে, যা তৃণমূল স্তরে নারী ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ? এই তৃণমূল স্তর মানে এটা কিন্তু কোনো পার্টির কথা বলছে না, এটা ব্যাপারটা হচ্ছে গ্রাস রুট, একদম নিচু স্তরে যেসব মহিলারা রয়েছে তারা যাতে ক্ষমতায়ন হয় বা তারা যাতে আর্থিক দিক থেকে ক্ষমতাযুক্ত হয়, সেই জন্য এটা পদক্ষেপ। অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে তামিলনাড়ু। তো উপমুখ্যমন্ত্রী রয়েছেন তামিলনাড়ুর আমরা জানি উদয়নিধি স্ট্যালিন, যিনি সালেম জেলার কারুপুরপুরে এই উদ্যোগের সূচনা করেছেন, যেখানে এই সেলফ হেল্প গ্রুপগুলোকে তিন হাজার পাঁচশো কোটি টাকা ঋণ বিতরণ করা হয়েছে। এখানে শুধুমাত্র যে পরিচয়পত্র দেওয়া হচ্ছে সেটা নয়, তার সাথে সাথে বিভিন্ন এক্সট্রা সুবিধাও দেওয়া হচ্ছে, যার মধ্যে কি সরকারি বাসে কেউ যদি একশো কিলোমিটার পর্যন্ত যাতায়াত করে তার জন্য বিনামূল্যে যেতে পারে। এছাড়া রাষ্ট্র পরিচালিত যেসব প্ল্যাটফর্ম রয়েছে, মানে যেসব স্টেশন রয়েছে, সেখানে বিক্রি হওয়া পণ্যগুলিতে বিশেষ ছাড় তাদের দেওয়া হবে। এছাড়া রাজ্যের যে পাঁচ লাখেরও বেশি সেলফ হেল্প গ্রুপ রয়েছে তাদের প্রাতিষ্ঠানিক সহায়তা জোরদার করার জন্য আর্থিক এবং সামাজিক সুবিধাও তাদেরকে দেওয়া হচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মহিলাদের এই উদ্যোগের জন্য কিন্তু তামিলনাড়ু সরকার ভীষণ বড় পদক্ষেপ একটা নিচ্ছে। তো নাইনটিন এইটি নাইনে এই সেলফ হেল্প গ্রুপের সূচনা করা হয়েছিল। বর্তমানে এগুলোকে পরিচয়পত্র দেওয়ার মাধ্যমে এগুলোর যে আইডেন্টিটি আরো সুনিশ্চিত করা হয়েছে। তো যাই হোক, এতে আমরা আশা করি যে ভারতে মহিলাদের যে স্থান আরো একটু উঁচুতে যাবে, আরো একটু তারা শক্তিশালী হবে, স্বনির্ভর হবে, এই আশাই আমরা রাখতে পারি। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে ভারতের চূড়ান্ত গ্রুপ খেলায় কোন ভারতীয় বোলার মাত্র চৌষট্টি ম্যাচে একশোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক নিয়ে প্রথম ভারতীয় বোলার হয়েছে? প্রত্যেকেই জানি বর্তমানে আমাদের এশিয়া কাপ চলছে, যেখানে ভারত, পাকিস্তান, মানে শ্রীলঙ্কা বহু দেশের সাথে খেলা হচ্ছে, যেখানে অলরেডি আমরা হচ্ছে ভারত আর পাকিস্তান সেমিফাইনালে চলে গিয়েছে। কিন্তু ভারত আর পাকিস্তানের গেল যে প্রথম ম্যাচ যেটা হয়েছিল সেখানে ভারতীয় ক্রিকেটাররা যে হ্যান্ডশেক করেনি, এই নিয়ে পাকিস্তানের একটু মনে দুঃখ হয়েছে। যাই হোক, এই খেলাটাকে তো মানে এশিয়া কাপে খেলা বা পাকিস্তানের সাথে খেলাটাকে আমরা একদমই সমর্থন করছি না, এরকম খেলা উচিতই নয়, কারণ পাকিস্তানের মতো দেশের সাথে এই ধরনের যে কোনো খেলা বা কোনো রকমের সম্পর্ক রাখতে আমরা মানে অ্যাজ এ ইন্ডিয়ান হিসেবে আমরা একদমই চাই না। ওকে, তো যাই হোক, এখানে উত্তর কি হবে? উত্তর হবে অর্শদীপ সিং। দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে ওমানের বিরুদ্ধে অর্শদীপ সিং প্রথম ভারতীয় বোলার হিসাবে একশোটি টি টোয়েন্টি আন্তর্জাতিক উইকেট নেন মাত্র চৌষট্টিটি ম্যাচে।
তিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ বিশ্বব্যাপী চতুর্থ দ্রুততম ক্রিকেটার হয়েছেন। ফার্স্ট রশিদ খান, আফগানিস্তানের স্পিন বোলার, প্রত্যেকেই জানি আমরা, সন্দীপ লছিমানে এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা শ্রীলঙ্কার প্লেয়ার, যারা তার পেছনে রয়েছে। এই অর্শদীপ পাওয়ার প্লে এবং ডেথ ওভার, ডেথ ওভার মানে যে শেষ উনিশ কুড়ি ওভারগুলোকে ডেথ ওভার বলা হয়, দাপটের জন্য পরিচিত, কারণ অভিষেকের পর থেকেই এই পর্যায়গুলিতে তিনি সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। কারণ শেষ সময় প্রত্যেক প্লেয়ার কি করে, লাস্ট দু ওভার তিন ওভারে মারতে চায়, প্রচুর হিট করতে চায়, হার্ড হিট করে, তো সেখানে উইকেট নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। তো অর্শদীপ সিং দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে তার অভিষেক হয়েছিল। পাওয়ার প্লেতে ফর্টি থ্রি ইকোনমি তার রয়েছে, economy seven point five zero, this is very good in T twenty cricket. Death power play death ওভারে, আর ডেথ ওভারে তিনি আটচল্লিশটি উইকেট নিয়েছেন, যেটা অভিষেকের পরে যে কোনো বোলারের মধ্যে সর্বাধিক। পরবর্তী প্রশ্ন, যাত্রী সেবা দিবস দু হাজার পঁচিশ কোথায় চালু করা হয়েছিল এবং কোন মন্ত্রক এই যাত্রী প্রথম বিমানবন্দর পরিষেবা প্রচার অভিযান শুরু করেছে? অ্যান্সার হবে অপশন ফোর, হিন্ডন বিমানবন্দর, যেটা একটা বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক। তো যাত্রী সেবা দিবসের অধীনে এই ইভেন্টগুলির মধ্যে রয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সচেতনতা অভিযান এবং সিনিয়র সিটিজেন এবং ট্যাক্সি ড্রাইভার এবং শিক্ষার্থীদের জন্য প্রচার। ডিজিটাল ইন্ডিয়া মিশনের মধ্যে এই বিমানবন্দরগুলিকে ওয়াইফাই দ্বারা মানে নেটওয়ার্ক সুবিধা দেওয়া হয়েছে। এছাড়া পরিষেবার মান উন্নত কিন্তু করা হয়েছে। হিন্ডন বিমানবন্দর উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অবস্থিত, যেটা প্রধানত একটা আঞ্চলিক ফ্লাইট এবং প্রশিক্ষণের জন্য এটাকে ব্যবহার করা হয়। তো এই এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা, মানে যাত্রী যারা বিমানের মধ্যে যাত্রা করেন তাদের জন্য একটা ভীষণ বড় সুখবর। পরবর্তী প্রশ্ন, Mercedes Benz Hurun India wealth report দু হাজার পঁচিশ অনুযায়ী ভারতের শীর্ষ একশোটি শহরের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক কোটিপতি পরিবার সাথে সাতটি টায়ার টু শহরে রয়েছে। কোন সাতটি টায়ার টু রয়েছে? ভারতে দেখবে প্রচুর এরকম খুব বেশি লোক কিন্তু কোটিপতি না। ভারতের জনসংখ্যা অনুযায়ী zero point zero one percent লোক কিন্তু মাত্র এক কোটি টাকা ইনকাম করে। This is very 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 low. তো যাই হোক, এখানে কোন রাজ্যগুলো হবে? অ্যান্সার ফোর হবে, যার মধ্যে আহমেদাবাদ, সুরাট, ভদোদরা, নাগপুর, বিশাখাপত্তনম এবং লখনৌ রয়েছে। তো ভারতে এইট পয়েন্ট সেভেন ওয়ান লক্ষ কোটিপতি পরিবার রয়েছে, যার মোট সম্পদ এইট পয়েন্ট ফাইভ কোটি বা তার বেশি। তো দু হাজার একুশ সাল থেকে এটা নাইনটি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সাতটি টায়ার টু শহর, শহরগুলোকে tier one, tier two, tier three হিসেবে ব্যবহার করা হয়েছে। তো টায়ার টু শহর যেখানে দশটি কোটিপতি তৈরি হয়েছে এবং মেট্রোপলিটন এলাকার বাইরে এগুলি বিকেন্দ্রীকরণের ইঙ্গিত দেখা দিয়েছে। ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাইয়ের মতো শহরে যেখানে শীর্ষ যে টায়ার ওয়ান শহরগুলির থেকেও এখনো টায়ার টু শহরগুলি কিন্তু এগিয়ে যাচ্ছে। এবার বর্তমানে এই টায়ার থ্রি শহরগুলো কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাচ্ছে, তার কারণ যে এমএসএমই রয়েছে, এছাড়া রিয়েল এস্টেট, রিয়েল এস্টেট মানে সব জায়গা জমির কথা বলা হচ্ছে, তার প্রচুর দাম বাড়ছে। ফলে এখন এইসব টায়ার থ্রি শহরগুলো কিন্তু অর্থনৈতিক দিক থেকে মানে খুব মানে বড় লোক হচ্ছে। তো উন্নত এছাড়া আর্থিক বাজারে প্রবেশাধিকার, উন্নত যোগাযোগ ব্যবস্থা, এইসবের জন্য কিন্তু এই শহরগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত আসামিয়া গায়ক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব রিসেন্টলি স্কুবা ড্রাইভিং দুর্গা সিঙ্গাপুরে মারা গেছেন। তো এটা খুবই আমাদের বিখ্যাত একজন গায়ক, প্রত্যেকে আমরা তার গান পছন্দ করি, তিনি হচ্ছেন জুবিন গার্গ। তো বিখ্যাত অসমিয়া গায়ক এবং তিনি বাংলাতেও বিভিন্ন অনুষ্ঠানে তিনি এসেছেন, বাংলা বিভিন্ন গানও তিনি করেছেন, হিন্দিতেও প্রচুর গান করেছেন। তিনি ফেমাস সুফি গানের জন্য ভীষণ ফেমাস। তো বিখ্যাত এই আসামিয়া গায়ক সাংস্কৃতিক ব্যক্তিত্ব জুবিন গার্গ স্কুবা ড্রাইভিং দুর্ঘটনায় সিঙ্গাপুরে বাহান্ন বছর বয়সে মারা গেছেন। তো জুবিন গার্গকে সিঙ্গাপুর পুলিশ সমুদ্র থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তিনি খ্যাতি অর্জন করেছিলেন দু হাজার ছয় সালে যে গ্যাংস্টার সিনেমা ইয়া আলী রহম আলী যে গানটা ছিল, সেই গানটির জন্য তিনি খ্যাতি অর্জন করেছেন। তিনি চল্লিশটি ভাষায় আটত্রিশ হাজারেরও বেশি গান রেকর্ড করেছেন। This is very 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 incredible. তো তার প্রথম অ্যালবাম ছিল নাইনটিন নাইনটি টুতে প্রকাশিত অনামিকা। তিনি একজন গায়ক, গীতিকার, সুরকার, চলচ্চিত্র নির্মাতা এবং অভিনেতা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সমাজসেবী হিসেবে সম্মানিত ছিলেন। তো তার যে এই মৃত্যুতে সাংস্কৃতিক জগৎ কিন্তু ভীষণভাবে ভেঙে পড়েছে, এটা আমাদের জন্য ভীষণ দুঃখের খবর। পরবর্তী প্রশ্ন, কোন চলচ্চিত্রটি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের জীবনী নিয়ে তৈরি হয়েছে, যেটি ভারতে পাঁচশোটিরও বেশি স্ক্রিনে দেশব্যাপী মুক্তি পেয়েছে? যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর তাকে অনেক ক্রিটিসিজম সহ্য করতে হয়েছে, তার সরকারকে বুলডোজার সরকার বলা হয়, বাট তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একটা শহরকে, একটা দেশকে, একটা রাজ্যকে কিভাবে ডেভেলপ করতে হয়। উত্তরপ্রদেশ যেটা মানে খুব খারাপ একটা জায়গা ছিল, যেখানে সব মাফিয়া ডনদের ছিল, আজকে Uttar Pradesh one of the highly developed economy বা ডেভেলপড স্টেট হিসেবে সামনে এসেছে। তো এই বায়োপিকটার নাম হচ্ছে Ajay the untold story of a Yogi. তো Central Board of Film Certification, যেটা সিবিএফসির আপত্তি প্রাথমিকভাবে এটা দিয়েছিল, কিন্তু বাইশে অগস্ট বোম্বে হাইকোর্ট একটি রায়তে এই চলচ্চিত্রটাকে মুক্তির পথ দিয়েছেন, যার প্রযোজক হচ্ছে অজীব মেঙ্গি, একজন মার্কিন ভিত্তিক ব্যবসায়ী যিনি জামশেদপুরের বাসিন্দা। তো এই বইটি কিন্তু মুক্তি পাচ্ছে পাঁচশোটি বেশি স্ক্রিন এবং দেড়শোটি আন্তর্জাতিক স্ক্রিনে। তো এই বইটা হচ্ছে আমাদের যে যোগী আদিত্যনাথের একটা জীবনীমূলক চলচ্চিত্র। আহ যদি বলতে হয় তাহলে যোগী আদিত্যনাথ একজন পারফেক্ট মুখ্যমন্ত্রী বা একজন পারফেক্ট রাজনীতিবিদ, কারণ রাজনীতিবিদ যারা হন তাদের ক্ষেত্রে প্রথম কথা ফ্যামিলি থাকাটা কিন্তু খুব খারাপ ব্যাপার, বা কোনো ফ্যামিলির সাথে যুক্ত রাখাটা কিন্তু তার জন্য ব্যাকডেটেড। তো যাই হোক, এটা একটু মাথার মধ্যে রাখা উচিত, তাই যোগী আদিত্যনাথ। পরবর্তী প্রশ্ন, কোন হিন্দি চলচ্চিত্রটি দু হাজার ছাব্বিশ সালে একাডেমি অ্যাওয়ার্ডের জন্য সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে? অ্যান্সার হচ্ছে হোম বাউন্ড। তো নীরজ ঘেওয়ানের হিন্দি চলচ্চিত্র হোম বাউন্ড দু হাজার ছাব্বিশ একাডেমি অ্যাওয়ার্ডের জন্য সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে। হোমবাউন্ড এর আগে কান ফিল্ম ফেস্টিভ্যালে আনসাইটেড রিগার্ড বিভাগে নির্বাচিত হয়েছে, যেটা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের স্বীকৃতি লাভ করেছে। যাই হোক, এটা দু হাজার ছাব্বিশ সালের অস্কারের সেরা আন্তর্জাতিক ফিচার বিভাগে ভারতের প্রতিনিধিত্ব করবেন। তো প্রত্যেকের উচিত এই বইটাকে দেখা।
পরবর্তী প্রশ্ন, কোন চলচ্চিত্র নির্মাতা Wild Africa Through My Lens নামক একটা কফি টেবিল বই রচনা করেছেন যা আফ্রিকার বন্যপ্রাণীর সাথে তার দুই বর্ষব্যাপী দুই দশকব্যাপী সংযোগ প্রদর্শন করেছে? অ্যান্সার হচ্ছে মনীষ মুন্দ্রা। তো মাসান চলচ্চিত্রটা হয়তো অনেকে দেখেছো, নির্মাণের জন্য পরিচিত Masan Mundra Wild Africa Through My Lens বইটি রচনা করেছেন, যেটা আফ্রিকার বন্যপ্রাণীর সাথে তার দুই দশকব্যাপী সংযোগ প্রতিফলিত করেছে। তো এই বইটিতে তিনি আফ্রিকা এবং তার যে বন্যপ্রাণীর প্রাকৃতিক যে দৃশ্যের একটা অভূতপূর্ণ চিত্র আমাদের কাছে তুলে ধরেছেন, যার মাধ্যমে তিনি হায়না, চিতা, সিংহ, লেপার্ড, হাতি, জেব্রা এবং অন্যান্য বিভিন্ন বন্যপ্রাণীর সঙ্গে তার যে সম্পর্ক সেটা তিনি দেখিয়েছেন। তো বইটিতে নিঃসঙ্গতা, স্থিতিস্থাপকতা, অস্থিরতা এবং সৌন্দর্যের বিষয়গুলি প্রতিফলিত করেছে। তো যার ফলে আফ্রিকাকে একটা গুরুত্বপূর্ণ কন্টিনেন্ট বা দেশ হিসেবে আমরা দেখতে পাই। তো প্রত্যেকেরই উচিত একটা আজকের দিনে বই পড়া, কারণ বই আমাদেরকে যেই ধরনের স্যাটিসফ্যাকশন বলো বা সঙ্গ দিতে পারে সেটা অন্য কোনো আজকের দিনে সোশ্যাল মিডিয়া আমাদের কিন্তু দিতে পারে না। আজকের লাস্ট প্রশ্ন, ডিসেম্বর দু হাজার পঁচিশে ভারতের গগনয়ান মিশনের জন্য মানববিহীন পরীক্ষামূলক ফ্লাইটে ইসরো দ্বারা কোন তৈরি কোন এআই চালিত রোবট স্থাপন করা হবে? অ্যান্সার হচ্ছে ব্যোমমিত্রা। খুব গুরুত্বপূর্ণ, ব্যোমমিত্রা হচ্ছে ইসরো দ্বারা তৈরি একটা এআই পরিচালিত রোবট যা ফ্লাইটের সময় মানুষের কাজগুলি অনুকরণ করে ডিজাইন করা হয়েছে। ভারতের প্রথম মানব মহাকাশ অভিযান যেটার নাম গগনয়ান, তোমরা হয়তো জানো গগনয়ান মিশন হয়েছিল, তার মধ্যে এই গগনয়ান মিশন ভারত প্রথম লঞ্চ করছে, তার মধ্যে ব্যোমমিত্রা হচ্ছে এই গগনয়ান মিশনেরই অংশ, যেখানে ভারত প্রথম মানববিহীন আকাশ উড়ানোর জন্য করছে, যেটা ডিসেম্বর দু হাজার পঁচিশে ফ্লাইটমূলক টেস্ট করা হবে। তো এর উদ্দেশ্য হচ্ছে তিন দিনের মধ্যে চারশো কিলোমিটার যে নিম্ন আর্থ অরবিট রয়েছে সেখানে মহাকাশচারীদের পাঠানো। মানে আজকের দিনে তোমরা যেমন বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, কিছুদিন পরে তোমরা স্পেসে ঘুরতে যেতে পারবে এই গগনয়ান মিশন যদি সাকসেসফুল হয়। তো এটা ভারতের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। তাহলে চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।